রাব্বুল আলামিন বলেন লিল ফুকারা, ফকির বলতে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে। এখানে যাকাত কাদের কি দিবেন সেই খাতগুলি বলছি। যাকাত কাদের কি দিবেন? এক নম্বরে লিল ফুকারা, ফকির বলতে ওই সমস্ত মানুষদেরকে বলা হয় যারা মায়ের গর্ভ থেকে পঙ্গু হয়ে এসেছে, তাদের হাত নাই পা নাই, তারা অন্যের মুখাপেক্ষি ছাড়া চলতে পারে না, তাদেরকে ইসলামের পরিভাষায় হাদিসের পরিভাষায় বলা হয় ফকির। দুই নম্বরে মিসকিন। মিসকিন ওই সমস্ত লোকদেরকে বলা হয় যারা গরিব মিসকিন, ছোট অবস্থায় বাবা মারা যায়, মা মারা যায়, দাদা মারা যায়, মারা যাওয়ার পরে কেউ চালাইতে পারে না, তাদেরকে বলা হয় মিসকিন। তিন নম্বর ওয়াল আমিলিন, কর্মচারী, যারা ইসলামী রাষ্ট্রের মধ্যে যে জাকাতের কাজগুলি আছে। এখন আমাদের সমাজ তো ইসলামী রাষ্ট্র নয়, আমাদের রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র নয়। এখন আপনার কাজের যে ছেলেটা আছে, কাজের ছেলেটা অভাব, তাকে আপনি দিতে পারেন। ইসলামের পরিভাষায় যেই লোকটা যে জাকাত পাহারাদারকারী, ওই ব্যক্তিকে আপনি জাকাত দিবেন। চার নাম্বার হলো ওয়াল মুআল্লাফাতি, ইসলামের দিকে আকৃষ্ট করতে তাদের মন জয় করার জন্য টাকা দিবেন। তার মানে এটা হলো, অর্থ হলো কোনো মানুষ যদি কোনো মানুষ যদি ইসলামের দিকে, ইসলামের পক্ষে থাকে না বিপক্ষে থাকে, কিন্তু তার টাকা পয়সা আছে, সে জাকাত খাওয়ার মতো কোনো উপকারী নয়, তাকে আপনি ইসলামের দিকে আকৃষ্ট করতে তাকে দান করতে পারবেন, তাকে কিছু হাতে দিতে পারবেন, তাকে ইসলামের দিকে কি করার জন্য, আকৃষ্ট করার জন্য। পাঁচ নাম্বারে আর রিকব, দাস দাসী মুক্ত করার জন্য। এখন আমাদের সমাজে তো দাস দাসী নাই, এখন আমাদের সমাজে হলো যা ইসলামী আন্দোলন করার জন্য, ইসলামী আন্দোলন করার জন্য জেলে গিয়েছে, তাদেরকে তুমি জেলে গিয়েছে তাদেরকে মুক্তি করার জন্য তোমার জাকাতটা তাদের ফান্ডে দিয়ে দিবে। আর ছয় নাম্বার হলো ঋণগ্রস্ত যারা আছে, সমাজের মধ্যে কিছু মানুষ আছে কিন্তু উপরে পিটপাট ভিতরে সদরঘাট হইয়া আছে, কিন্তু দেখা যায় সে এক সময় অনেক টাকার মালিক ছিল, কিন্তু ব্যবসা করতে করতে এমন পর্যায়ে হয়ে গেছে এখন পারে না কারো কাজ করতো, পারে না কোথায় কারো বদলা দিত, এখন তিনি তার আয়ের চাইতে ইনকাম এবং ঋণ অনেক টাকা হয়ে গেল, তাকে আপনি ব্যক্তিগতভাবে তাকে কি করেন, ঋণগ্রস্তকে জাকাত দেন। সাত নম্বর হলো অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়, আল্লাহ রাস্তায় আল্লাহ রাস্তায় জীবন দেয় এবং আল্লাহর রাজ কায়েমকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলনের জন্য আপনি টাকাগুলি দিয়ে দেন। আট নাম্বার হলো মুসাফিরদেরকে দেন। আপনার সমাজে কোনো মানুষ যদি এই সমাজ থেকে অন্য সমাজ যায় অথবা অন্য জেলার মানুষ যদি এই সমাজে চলে আসে, এখন এমন একটা বিপদে পড়ে গেছে, এমন একটা বিপদে পড়ে গেছে, বিপদে পড়ার পরও আপনি এখন তার কোনো উপাস্য নাই, তার কোনো কেউ নাই, এখন তিনি তার বাসায় ফোন দিতে পারেন না, এখন তিনি তার কাছে কেউ যদি হাওলাত চায় হাওলাতে দেয় না, এখন আপনার কাছে যাকাতের টাকা আছে, আপনি যাকাতের টাকাটা তাকে দিয়ে দেন।
তার উপকারের জন্য। এই আট নাম্বার খেতে আপনাকে জাকাতের টাকা দিতে পারবেন, এছাড়া কোনো খাতে আর টাকা দেওয়া যাবে না। জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না, মাদ্রাসায় দেওয়া যাবে না।